যার মা নাই সে জানে মা হারানোর কি ব্যথা, যার বাবা নাই সে জানে বাবা হারানোর কি ব্যথা। বাবা নামক বট বৃক্ষটা যার মাথার উপরে নাই সে জানে। আমি জানি আমার বাবা নাই, আমার বাবা হারানোর কি ব্যথা। ওই নিয়ামতের কদর করতে পারি নাই, নিয়ামতটা চলে গেল। আফসোস করি দুইটা চোখের পানি দা বক্ষ জমিন বাসায়, যে নিয়ামতের কদর করতে পারলাম না। আল্লাহ রে, মা জীবিত আছে, একটা নিয়ামত জীবিত আছে। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ করি, যত জীবন আছি, যত জীবন মার হায়াতের জিন্দিগি আছে, ওই মা নামক নিয়ামতটার কদর যেন আমি কইরা যাইতে পারি। যার মা জীবিত আছে তার জান্নাত জীবিত আছে। জান্নাত কি কোনো পীর সাহেবের পায়ে? জান্নাত কি কোনো আলেমের পায়ে? জান্নাত কি কোনো মুফতি সাহেবের পায়ে? জান্নাত কি কোনো মুহাদ্দিসের পায়ে? জান্নাত হলো স্ত্রীর জান্নাত কোথায়? স্বামীর পায়ের নিচে। সন্তানের জান্নাত কোথায়? মায়ের পায়ের নিচে। অতএব মা জীবিত আছে, বাবা জীবিত আছে, তাদের খেদমত করেন। এই নিয়ামত হারিয়ে গেলে বুঝবেন নিয়ামত কি হারাইছেন। আমি আমার বড় সন্তানটা যখন হইল, পিতামাতার অবাধ্য সন্তান ছিলাম ভাই, ভাই পিতামাতার অবাধ্য সন্তান ছিলাম। পিতামাতা কি জিনিস চিনি নাই, পিতামাতা কারে কয় বুঝি নাই। মানিকগঞ্জ আল্লাহর কুতুবের কাছে গেছি, যাওয়ার পরে পিতামাতার কদর বুঝছি, পিতামাতার নিয়ামত বুঝছি, পিতামাতা কি। আমার সন্তানটা যখন একটু বড় হইল, তার জন্য আমি প্রতিদিন রাতে বাসায় যাওয়ার সময় একটি এগারো টাকা করে একটা পাউরুটি ছিল, পাউরুটি, ওই পাউরুটি নিয়ে যাইতাম। সকালবেলা ছেলেটা চিনির পানিতে ভিজায় ভিজায় রুটিটা খাইতো। প্রতিদিন রাত্রে নিয়ে যাইতাম। অনেক সময় যখন হোটেলে যাইতাম, কোনো কিছু খাইতে যাইতাম, কোনো ভালো মন্দ খাইতে যাইতাম, তখন ছেলেটার কথা মনে পড়তো, বাসায় তো আমার একটা ছেলে আছে, আমি এই জিনিসটা কিভাবে খাই। কেউ যদি কিছু দিত সেটা পকেটে ভরে লাইতাম, বাসায় যাই আবার ছেলেটারে দিতাম। অনেক এখনো করি, অনেক সময় আব্বু তুমি খাইবা না, না বাবা খামো না, আমার ভাল লাগে না, তোরা খা, হ্যাঁ আমার মজা লাগে না, খাই পান খাইতাছি, খামো না, খা, এদেরকে খাওয়াই। আমি তখন ছোট, আমার ছেলেটার জন্য যখন রুটি নেওয়ার চিন্তা করি, তখন আমি চিন্তা করি আমিও তো আমার ছেলের মতো ছোট ছিলাম, আমিও তো ছোট ছিলাম, আমার বাবা তো রুজি করছে, রোজগার করছে, আমার বাবাও তো এরকম আমার জন্য হয়তো বয়ম বইরা বইরা বিস্কুট নিয়ে আসতেছে, আমার বাবা হয়তো আমার জন্য এরকম বড় মজা করে মজা মজা নিয়ে গেছে। আমার খেয়াল আছে, আমার বাবা ফার্মগেট যখন বাসা যখন কাজী বেড়া ছিল আমার, তখন আমরা ছোট ছিলাম, আমার খেয়াল আছে আমার আব্বা ফার্মগেট থেকে, এই যে ফার্মগেট এখন তো একটা ফুট ওভার ব্রিজ, এখানে কিন্তু এখনো ফল ফ্রুটের দোকান আছে, এখান থেকে নাশপাতি, আপেল, বিভিন্ন ধরনের ফলপাতি নিয়ে আব্বা তখন পলিথিনের ব্যাগ কইরা কাজীপাড়ার বাসায় নিয়ে যাইতো। রাত্রে ঘুমের থেকে উঠাই আম করে ভাঙ্গা ভাঙ্গা খাওয়াইতো। আমার সে কথা খেয়াল হয়েছে, আমার মনে পড়ে গেল আমি আমার সন্তানের জন্য যেন এত কিছুই করি, আমার বাবাও তো আমার জন্য এমন কিছু না কিছু করছে। অতএব বাবাকে অবহেলা করা যাবে না, মাকে অবহেলা করা যাবে না, বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখা যাবে না, বউর কথা শুনে মায়ের সাথে বা খারাপ ব্যবহার করা যাবে না, বউর কথা শুনে বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। বউ হইল ডান হাত, মা হইল বাম হাত, নইলে মা হইল বউ হইল বাম হাত, মা হইল ডান হাত, দুই হাতি আমার, দুনো হাতি আমার কাজে লাগবে, কথা ঠিক কিনা? অতএব বউর কথা শুনলে বউর বুঝ বউরে দিব, মার কথা শুনলে মার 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 কাছ থেকে যদি বউর ব্যাপারে কোনো কথা শুনি সেটা মার কথা শুনলে মারে মার বুঝ দিব। অতএব মার কথা শুনলে বউর সাথে লাগা যাবে না, বউর সাথে বউর কথা শুনলে মার সাথে লাগা যাবে না। আমার আপনার দরজে মুর্শিদ কেবলা বলে যে স্বামী যখন রাত্রে যখন রাত্রে বিছানাতে ঘুমায় তখন কি করে, মা যদি এক কথা বলে এই কান্দা ঢুকে আর এই কান্দা বাইরে যায়, কথা ঠিক কিনা? মা যদি কিছু বলে কোন কান্দে, এক কান্দা ঢুকে আর এক কান্দা কি হয়, বাইর হইয়া যায়। আর ঘরের বিবি যখন বলে, মার নামে যখন বলে, তখন আপনার বালিশের সাথে মাথাটা দিয়ে রাখেন, কথা ঠিক কিনা? গভীর মনোযোগ, এই কানটা আপনার বন্ধ থাকে, কথা ঠিক কিনা? অতএব এই কানটা আপনার কথা ঢুকতেছে আর বাইরেতে পারতেছে না, ওইটা আপনার অন্তর জায়গায় ইচ্ছা লাগে। অতএব যে সন্তানেরা ওই যে সন্তানেরা বউর কাছে মুরিদ হইছে, ওই সন্তানটা কি করে বউর কথা শুনে পরের দিন সকালবেলা মার সাথে ঝগড়া করে, কথা ঠিক কিনা? অতএব বউর কাছে মুরিদ হওয়া যাইব? বউয়ের পায়ের নিচে কি স্বামীর জান্নাত? ওই সন্তানের জান্নাত কোন জায়গায়? মায়ের পায়ের নিচে। যেখানে আমার জান্নাত ওখানে কি কোনো অশান্তি সৃষ্টি করা যাবে? অতএব বউর বুঝ বউকে দিব, মার বুঝ মাকে দিব, বউর কথা শুনে মার সাথে লাগা যাবে না। আমাদের দেশে বর্তমান সমাজে এই বউদের কথা শুননা আজকে কি করে সেই স্বামীরা, সেই সন্তানেরা বৃদ্ধ বাবা বৃদ্ধ মাকে কি করে বাসার মাঝে না রেখা তাদেরকে সে বৃদ্ধাশ্রমে পাঠায় দেয়, কথা ঠিক কিনা? আজকে যদি হক্কানি কোন কামেলে মুকাম্মেল কোন পীর মুর্শিদের সোহবতে যদি থাকতো তাহলে সেই সন্তান কখনই তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাইতে পারতো না, কথা ঠিক কিনা? অতএব হক্কানি পীর মাশায়েখ বুজুর্গানি দিনদের দরকার আছে না নাই? অতএব মানিকগঞ্জ আল্লাহর কুতুবের সোহবতে যাওয়ার পরে মা কি চিনলাম, বাপ কি জিনিস চিনলাম, কথা ঠিক কিনা? মার খেদমত করবেন, বাপের খেদমত করেন, জান্নাত আপনার জন্য কাফি।